হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমি অনেক ভালো আছি। তো তোমাদের জন্য আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো এটা লক্ষ্মী পুজোর ভিডিও ছিল। তো আমি কিছু কারণবশত ভিডিওটা তোমাদের সাথে এতদিন শেয়ার করতে পারিনি। তো আজকে তোমাদের জন্য ভিডিওটা নিয়ে এসেছি। তো স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর একটা করে সুন্দর করে কমেন্ট করে দেবে। তো তোমরা ভিডিওটা স্কিপ করবে না, স্কিপ করলে কিছু বুঝতে পারবে না। তো স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করছি অনেকটাই ভালো লাগবে তোমাদের। তো আজকে তোমরা জানোই সবাই লক্ষ্মী পুজো, তো লক্ষ্মী পুজোর জন্য তো আলপনা আঁকতেই হবে। তো তার জন্য অনেক কিছুই আজকে কাজকর্ম রয়েছে। তো আমি তোমাদের সাথে সবটা শেয়ার করব, কেমন করে আমি আলপনা আঁকি, কী করি। তো ওটা দেখতে থাকো তোমরা ভিডিওটা। তার জন্য বলেছিলাম স্কিপ করবে না, স্কিপ করলে কিছু বুঝতে পারবে না। তো দেখতে পারছো সকালবেলা প্রথমে ঘুম থেকে উঠে পড়েছিলাম, আর উঠে তোমাদের সাথে কিছু কথা বলছিলাম, কারণ আজকে লক্ষ্মী পুজো আর কালকে রাত্রে বৃষ্টি দিয়ে দিয়েছিল। তো তার জন্য অনেকটা খারাপ লাগছিল, কারণ উঠোন পুরো ভিজে রয়েছে। তো তার জন্য ওইটাই বলছিলাম তোমাদের সাথে। আর তো তোমরা কাদের বাড়িতে তোমরা লক্ষ্মী পুজো করছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখতে পারছো আমি সকালবেলা ঘুম থেকে উঠে এখানে চলে এসেছিলাম, ঠাকুর ঘরটা মুছে নিয়েছিলাম, তারপরে এটা ঘর দেখতে পাচ্ছ, ঘরটাও মুছে নিয়েছিলাম, সব কিছু করে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ তোমাদের সাথে শেয়ার করছিলাম কালকে বৃষ্টিটা দিয়ে উঠোনটা পুরো ভিজিয়ে দিয়েছে, তো তার জন্য মনটা এতটা ভালো নেই। তো তারপরে এখানে দেখতে পাচ্ছ ঘুম থেকে উঠে তো সব কাজকর্ম করে নিয়েছি। এখন তোমাদের সাথে বলছিলাম যে স্নান টান করে ঠাকুর পুজোটা দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ স্নান করে চলে এসেছিলাম আমি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমার ঠাকুর পুজোটা পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমি মার কাছে যাব, কারণ মা এখানে দেখতে পারছো এখানে তিলগুলো ভেজে নিচ্ছে, কারণ আমরা তো অনেক কিছু লাড়ু বানাবো, তো তার জন্য মা এসে পড়েছিল। আর আমি ঠাকুর দিতে গিয়েছিলাম বলে মা তিলগুলো ভেজে নিচ্ছিল। তো দেখতে পারছো মা তিলগুলো ভাজছিল। তো আমাকে বলেছিল মা ঘরে এসে বলেছিল নারকেলগুলোকে আমাকে কুড়িয়ে দেওয়ার জন্য, কারণ মা তিলের লাড়ুগুলোর জন্য তিলগুলো ভাজাভাজি করছে। তো আমাকে বলেছিল নারকেলগুলো কুড়িয়ে দেওয়ার জন্য, তো দুটোটা একসাথে করা হবে। তো তারপর আমি এখানে চলে এসেছিলাম নারকেলগুলো কোড়ানোর জন্য। আর এখানে তোমাদের সাথে উঠে শেয়ার করবো নারকেলগুলো, কয়টা নারকেল, পাঁচটা নারকেল পেরেছিল বাবা, তো এগুলো ছুলে রেখেছিল। তো এখন আমি এগুলো সবগুলোকে ফাটিয়ে তারপরে এগুলোকে কোড়াবো। তো দেখতে পাচ্ছ তোমাদের সাথে এটা শেয়ার করছিলাম, কি দারুণ লাগছে না বন্ধুরা, নারকেলের ভিতরে এটা কি বলে আমি বলতে পারছিলাম না, তো তোমাদের সাথে ওটাই শেয়ার করছিলাম। তো তারপরে এক এক করে সবগুলো নারকেল আমি এখানে কুড়িয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ কলা পাতাতে সবগুলো নিয়েছি, অনেকগুলো হয়েছে। তো তারপরে আমি মার কাছে এসে দেখতে পাচ্ছি কি মা তিলের লাড়ুগুলো বানানো হয়ে গিয়েছে। তো আমি মাকে এনে এখানে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ নারকেলগুলো। তো তারপরে এখন নারকেলের লাড়ুর জন্য মা মিঠাকে জাল দিয়ে তারপর নারকেলগুলো সব দিয়ে দিয়ে দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ পুরো হয়ে এসেছে, এখন নামিয়ে নেব। তো দেখতে পাচ্ছ মা বাটিতে দিয়ে দিয়েছে সবগুলো। তো তারপরে আমি আর মা মিলে এখানে দেখতে পাচ্ছ সবগুলো লাড়ু সাইজ করে করে একটা একটা করে সবগুলো বানানো হয়ে যাচ্ছে। তো অনেকগুলো হয়ে গিয়েছে, অনেকগুলো রয়েছে এখনও। আর এখানে আমি তোমাদের সাথে দেখাচ্ছিলাম লাড়ুগুলো বানাতে বানাতে দেখতে পাচ্ছ আমার হাতের অবস্থা কী হয়েছে, কারণ লাড়ুগুলো বানাতে গেলে তো গরম গরম বানাতে হয়, তো তার জন্য দেখতে পাচ্ছ গরমের জন্য আমার হাতটা কি হয়ে গিয়েছে, লাল হয়ে গিয়েছে। তো ওটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো মা আর আমি মিলে সবটা করে নিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ আমি নারকেলের লাড়ুগুলো বানাচ্ছি। তো মা বলছে কি আমি বেলেগ লাড়ুর জন্য গুড়গুলো ইয়ে করে নিই। তো দেখতে পাচ্ছ এখানে চিড়া ভেজে রেখেছিল মা। তো তারপরে যে গুড়গুলো জাল দিয়েছে ওগুলোর ভিতরে মা এখানে চিড়াগুলো দিয়ে চিড়ার লাড়ুর জন্য রেডি করে নিয়েছে। তো তারপরে আমি নারকেলের লাড়ু আমার আর অল্পটুকু রয়েছে, কমপ্লিট হয়ে যাওয়ার পরে চিড়ের লাড়ুগুলো বানানো শুরু করে দেবো। তো হয়ে গিয়েছে আমার নারকেলের লাড়ুগুলো সবগুলো। তো দেখতে পাচ্ছ অনেকগুলো হয়েছে, আর আমার হাতটা অনেকটাই লাল হয়ে গিয়েছে, ওটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর হাতে এত তেল তেল হয়ে গিয়েছে, কি বলবো নারকেলের লাড়ু বলে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, নারকেলের লাড়ুগুলো তো বানানো হয়ে গিয়েছে। এখন চিড়ের লাড়ুগুলো মা আর আমি মিলে সবগুলো বানিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ কি দারুণ লাগছে না চিড়ের লাড়ুগুলো। তো অনেকগুলো চিড়ের লাড়ু হবে, তো তারপরে একটা একটা করে সবগুলো বানিয়ে নেব। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা। আর কি বলবো তোমাদেরকে বন্ধুরা, এখানে লাড়ু বানাতে বানাতে এতটা সময় লাগছে, আর কি বলবো। তোমরা তো যারা যারা ঘরে লাড়ু বানাচ্ছ সবাই জানো অনেকটাই টাইম লাগে। তো এখানে দেখতে পাচ্ছ তিন রকমের লাড়ু বানানো আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে, চিড়ের লাড়ু, নারকেলের লাড়ু আর তিলের লাড়ু। তো তারপরে এখানে দেখতে পাচ্ছ মা। তো আর কি বলবো বন্ধুরা তোমাদের সাথে, মানে এতটা গরম দিচ্ছে, মানে এক জায়গাতে বসে বসে লাড়ু বানাচ্ছি আর গরম অনেকটাই খারাপ লাগছিল, আর ভালো লাগছিল না। তো তারপরে এখানে দেখতে পাচ্ছ মা নিয়ে এসেছিল খই, তো খইয়ের উপরে দিয়ে দিচ্ছিল মা, মিঠা জাল করে রেখেছিল, এগুলো দিচ্ছে। আর দেখে কি ভালো লাগছিল দেখতে পারছো। তারপরে আমি উঠে পড়েছিলাম, কারণ অনেকটা টাইম ধরে বসে রয়েছি, তো পাটা ব্যথা করাচ্ছিল বলে আমি এখানে উঠে এখানে হাঁটাহাঁটি করছিলাম আর তোমাদের সাথে কিছু কথা বলছিলাম। তো আমাদের পাশের বাড়ি কাকিটা আমাকে ডাক দিয়েছিল এখন যে তাড়াতাড়ি আস আমাদের বাড়িতে আলপনাটা এঁকে দেওয়ার জন্য। তো এখানে আমি এখন যাব তাদের বাড়িতে আলপনা আঁকার জন্য। তো দেখতে পাচ্ছ আমাদের পিছে, আমার পিছে দেখতে পেলে আমাদের গাছে একটা তো ধোতরা ফুল ফুটেছে, একটা বলছি অনেকগুলো ধোতরা ফুল ফুটেছিল। তো আমি পেরে নিয়েছিলাম, তো অনেকগুলো কলি রয়েছে এখনও। তো আমাদের সাথে ওটাই শেয়ার করছিলাম, আমাদের গাছটা অনেকটাই বড় হয়ে গিয়েছে, ধোতরা ফুল গাছটা দেখতে অনেকটা ভালো লাগে। তো তারপরে গিয়েছিলাম মার কাছে আবারই, তো মা দেখতে পারছো মা মিঠা জাল দিচ্ছে, কারণ এগুলো মুড়ির লাড়ুর জন্য। তো দেখতে পারছো চিড়ার লাড়ুগুলো এখন আমি সবগুলো ঘরে নিয়ে যাচ্ছি, যেগুলো যেগুলো হয়েছে লাড়ুগুলো সবগুলো আমি ঘরে নিয়ে রেখে দেবো। তো দেখতে পাচ্ছ ঠাকুর ঘরে নিয়ে এক এক করে সবগুলো লাড়ুগুলো রেখে দিচ্ছে, আর দেখতে কি দারুণ লাগছে বন্ধুরা, তোমরা অবশ্য কমেন্ট করে জানাবে কেমন লাগছিল লাড়ুগুলো দেখে। আর এখানে দেখতে পাচ্ছ, আর বন্ধুরা তোমরা কারা কারা কী কী লাড়ু করেছো ঘরে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার এই ভিডিওটা কে কোথায় থেকে দেখছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, তো আমি বুঝতে পারবো আমার ভিডিওটা কে কোথায় থেকে দেখতে পারছো বলে। তো দেখতে পাচ্ছ তারপরে এখানে আমি এসে পড়েছিলাম, এসে কিছু কথা ভাবছিলাম। তো তারপরে কাকি ডাকছিল যাওয়ার জন্য তাদের বাড়িতে। তো তারপরে আমি মার কাছে যাচ্ছিলাম, এখন দেখতে পাচ্ছ, কারণ মা এখনও মুড়ির লাড়ু বানাবে, তো তার জন্য তো মার সাথে গিয়ে আমিও মুড়ির লাড়ু কয়েকটা বানিয়ে আসবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ মার কাছে এসেছি, তো দেখতে পেলে মা লাড়ুগুলো বানাচ্ছে, তো আমিও মার সাথে লাড়ু কয়েকটা বানিয়ে তো চলে গিয়েছিলাম কাকিদের বাড়িতে। তো দেখতে পাচ্ছ কাকিদের বাড়িতে চলে গিয়েছি। তো এটা কাকিদের ঠাকুর মন্দির। তো তারপরে দেখতে পাচ্ছ কাকি এখানে চাউলগুলো আমাকে বেড়ে দিয়েছে। তো তারপরে আমি এখানে আলপনা আঁকার জন্য রেডি হয়ে গিয়েছি। তো এখন দেখতে পাচ্ছ আলপনাটা এঁকে নেব। তো দেখতে পাচ্ছ অনেকটাই সুন্দর করে আলপনাটা দিয়েছি। তোমাদের কেমন লেগেছে আলপনাটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো দেখতে পাচ্ছ এখানে সব কিছু কাকি রেডি করে নিয়ে, তো দেখতে পাচ্ছ এখানে বন্ধুরা কি দারুণ লাগছে, এটা আমাদের পাশের ভিউটা কি দারুণ লাগছে আমার তো দেখে, তার জন্য তোমাদের সাথে অল্প শেয়ার করছিলাম। তো তারপরে চলে এসেছি আবারই আমি, দেখতেই পাচ্ছ ঘরের মাঝখানে আঁকার জন্য তো এঁকে নিয়েছি, এটা দেখতে পাচ্ছ। তো পুরো ভিডিওটা তোমাদের সাথে এখন আমি এঁকে কমপ্লিট করে তোমাদেরকে শেয়ার করছি। তো কেমন লেগেছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো আমি যতটুকু পারি ওটুকু করেছি, তো আমার তো অনেকটাই ভালো লেগেছিলো ডিজাইনটা। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখতে পাচ্ছ ফুল ভিডিও করে তোমাদের সাথে ওটাই শেয়ার করছিলাম, পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমাদের বাড়িতে চলে যাব আঁকার জন্য। তো দেখতে পাচ্ছ আমি চলে এসেছিলাম ঘরে। তো তারপরে এখানে এসে দেখি কি মাও আমাদের চাউলগুলো বেটে দিয়েছে। তো আমি ভেবেছিলাম ব্রাশ দিয়ে আঁকবো, তারপরে দেখতে পাচ্ছ দু রকমের ব্রাশ নিয়েছি আমি। তো ব্রাশ দিয়ে কি বলবো তোমাদেরকে বন্ধুরা, ব্রাশ দিয়ে তো কোনোদিনও আঁকিনি, তো তার জন্য আর হয়নি। ব্রাশটা বার করেছিলাম আঁকার জন্য, কিন্তু আর ব্রাশ দিয়ে আঁকতে পারিনি বলে আর আঁকিনি, তো হাত দিয়ে এঁকেছি। তো তোমাদের সাথে ওটাই শেয়ার করছিলাম। তো দেখতে পারছো এখনও ফুল কমপ্লিট হয়নি, তো এখনও বাকি রয়েছে, তো তোমাদের সাথে অল্প শেয়ার করছি। তো দেখতে পাচ্ছ এখন পুরো ফুল কমপ্লিট হয়ে গিয়েছে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে দেখতে পাচ্ছ মাঝখানের ফুলটা তো এঁকে দিয়েছে, ময়ূর সিস্টেমের ডিজাইনটা দিয়েছিলাম। তো তারপরে এখানে দেখতে পাচ্ছ ধানের ছড়া দিয়ে দিয়ে লক্ষ্মী ঠাকুরের পা এঁকে দিচ্ছি আমি। তো তোমরা কারা কারা আলপনা করতে পারো, কারা কারা ঘরে করেছো আলপনা আমাকে অবশ্যই জানাবে। আর কে কেমন করে আলপনা করতে পারো ওটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখতে পাচ্ছ আমারটা তো আমি এমন করে করছি, আমার অনেকটাই ভালো লাগে আলপনা আঁকতে, তো তার জন্য আমি আলপনাটা এঁকে নিচ্ছি। তো অনেকটাই টাইম হয়ে গিয়েছে আলপনা আঁকতে আঁকতে, হ্যাঁ, পুরো সন্ধ্যা সন্ধ্যা হবে এমনটা হয়ে আসছে। তো এটা দেখতে পাচ্ছ আমার সামনের রুমটা তো আমি কমপ্লিট করে নিয়েছি। তো এটা ভিতরের রুমটাতে এঁকে তো দেখতে পাচ্ছ লক্ষ্মী ঠাকুরের পা দিয়ে, আর দেখতে পাচ্ছ লক্ষ্মী ঠাকুরের পায়ের আঙুলগুলো কত বড় বড় করে দিয়েছি, কি বলবে মা। তো লক্ষ্মী ঠাকুরের পাটা এঁকে তোমাদের সাথে অল্প হাসাহাসি করছিলাম, দেখতেই পাচ্ছ অনেকটা বড় বড় আঙুলটি দিয়ে দিয়েছি তো ওটার জন্য। তো দেখতে পাচ্ছ এখানে আঁকা তো পুরো কমপ্লিট হয়ে গিয়েছে আমার ঘরটা, এখনও ঠাকুর ঘরটা আর বারান্দাটা রয়েছে। তো তার জন্য এখানে দেখতে পাচ্ছ তোমাদের সাথে ওটাই শেয়ার করছিলাম। আঁকতে আঁকতে চাউলের গুঁড়োগুলো পুরো নিচে রয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছ কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সাথে পুরো শেয়ার করব আলপনাটা। তো ভিডিওটা এ পর্যন্ত, যদি ভালো লেগে থাকে like, comment, share, subscribe করে দেবে আমার চ্যানেলটাকে, আর একটা করে ভালো করে কমেন্ট করে দেবে। তো নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে।